যেই না ঘিয়ের মধ্যে বরফ ঢেলেছি, অমনি বাবু ছুটে এসে ওর বাবার কাছে বলছে, বাবা এ মাসের ঘিটা আর তুলো না। ওর বাবাকে কোশ্চেন করছে, কেন রে বাবু তুই হঠাৎ এই কথা বলছিস? মা ঘিগুলো নিয়ে নষ্ট করে দিচ্ছে। বোঝো কাণ্ড। নষ্ট করছি তো দেখবি একটা দারুণ সুস্বাদু রেসিপি বানাবো, খেয়ে তখন নষ্ট করার কথা ভুলে যাবি। এখানে জমাট বাঁধা ঘি ছিল, 50 গ্রাম ঘি আমি আগে গলিয়ে নিলাম। একটা পাত্রের মধ্যে গলিয়ে নিয়ে ঢেলে নিয়েছি। আর এখানে আইস কিউবগুলো আমি নিয়ে নিয়েছি। একদম বাটার পরিণত যখন হবে তখন আইস কিউবগুলো ফেলে দেব। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা ফ্লোম হয়ে গেছে। এই বাটি মাপ করেই আমি ময়দা নিয়েছি, আর এই বাটি মাপ করেই আমি হাফ কাপ বেসন নিয়েছি। একদম চিল ঠান্ডা আমি বরফ জল নিয়েছি। দেখতেই পাচ্ছ জল একদম বেরোচ্ছে না, একদম বরফ জমে গেছে। এই জলটা দিয়েই আমি একটা ব্যাটার রেডি করে নেব। অপরদিকে একটা সসপ্যানের মধ্যে 1 কাপ চিনি আর হাফ কাপ জল নিয়ে একতারা একটা শিরা রেডি করে নেব। দেখতেই পাচ্ছ শিরাটা একদম একতারা হবে, যাতে একটু জাস্ট লেগে যাবে হাতের মধ্যে। এই একতারা শিরাটা রেডি করে নিয়েছি। এখানে 200 গ্রাম এমনি লিকুইড দুধ নিয়েছি আর 2 প্যাকেট আমুল দুধ নিয়েছি। দুধটাকে ক্ষীরে পরিণত করতে হবে। ততক্ষণ ওইদিকে ক্ষীরটা রেডি হোক, আর এইদিকে ব্যাটারটা ভালো মতো মেখে নেব হাত দিয়ে। আমি এখানে হাত দিয়েই মাখছি, তোমরা চাইলে চামচ দিয়েও মাখতে পারো। হাত দিয়ে মাখলে পারফেক্ট বোঝা যায় কেমন ব্যাটারটা হয়েছে। তো এখানে ব্যাটারটা দেখতেই পাচ্ছ একদম পাতলা। এবারে গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, বেশ কিছুটা সাদা তেল আর ঘি দিয়ে দিয়েছি, দিয়ে গরম করে নিয়েছি। একটা গ্লাস কিংবা ঝুড়ি ভাজা কাটিং যে মেশিনগুলো পাওয়া যাচ্ছে সেই মেশিনের মাঝখানের অংশটা নিয়েছি, মানে যেটার মধ্যে বেসনের ব্যাটারটা ঢোকানো হয়। এইবারে ওর উপরে আমি গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি তেলটার মধ্যে, দেখতেই পাচ্ছ তোমরা। আমি আর একটাও তোমাদেরকে দেখাচ্ছি, এত দারুণ একটা রেসিপি হবে সেটা ভাবতেই পারবে না বন্ধুরা, একবার হলেও ট্রাই করো। এইভাবে একদম লাল করে ভেজে নেবো। যখন লাল করে ভাজা হয়ে যাবে তখন আস্তে করে ওই মেশিনটা তুলে নেব। তোমরা চাইলে গ্লাস দিয়েও করতে পারো, আমি আগেও বললাম। তোমরাই বলো আমি কি ঘিটা নষ্ট করেছি? চিনি শিরাটা দিয়ে দিলাম, ক্ষীর দিলাম, কেমন লাগলো জানিও।